আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে আসছি সাতছড়ি শ্রীমঙ্গল চণ্ডীবের মাজারে। আমরা এখন চা বাগানে আছি। আসলে আমরা অনেক অনেক মানুষ আসছি। এই যে আমাদের চাচা দুলাল কাকা, দুলাল কাকা কিছু কন।
হ্যাঁ হ্যাঁ, ভালোই আছি, ভালোই আছি। আমরা আছি তো অনেক দূরে আছি।
কি কেমন লাগছে এই যে ঘুরলেন, এই যে আমাদের সাথে আসলেন,
ও অনেক অনেক ভালো লাগছে, অনেক ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগছে।
ধন্যবাদ। এই যে আলামিন, কি অবস্থা, আমাদের সাথে ঘুরে কেমন লাগলো?
আমি তো আজকে বাড়িতে যাবো না, আমি আজকে সারাদিন ঘুরবো এখানে।
কি বলেন,
জি,
ভালো লাগছে না?
আমার অনেক ভালো লাগছে।
এই যে আমাদের বড় ভাই দুলাল ভাই, দুলাল ভাই কিছু বলেন, কেমন লাগলো আমাদের সাথে ঘুরে?
কি কমু, খুব ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো।
সাদা পাথর কি দেখলেন?
সাদা পাথর দেখলাম, কালো পাথর দেখলাম, সব পাথরই দেখলাম, খুব ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ। এই যে আমাদের বড় ভাই রবি ভাই, আসসালামু আলাইকুম রবি ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আমরা যে আসলাম সিলেট, ঘুরে কেমন লাগলো?
খুব ভালো লাগছে এবং খুব এনজয় করছি। সবার সাথে নিয়ে যে আজকে এনজয় করতে পারছি, এটা আমার কাছে সবচেয়ে বড় আনন্দ।
আলহামদুলিল্লাহ। আমাদের সাথে আরো আছে এই যে আমাদের কাকা সুমন কাকা।
আমার
কাকা আমাদের সাথে ঘুরে কেমন লাগলো?
ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আবার আসবো সময় পেলে।
ধন্যবাদ। এই যে আমাদের সাথে বড় বড় আছে কাউসার, কিছু বলেন।
খুব ভালো। এই যে সবাই আইলাম, ঘুরতাম গারতাম, মনটা হালকা হয়েছে, ঘুরে গাইরা সবাই একসাথে আইসি, আনন্দ ফুর্তি করছি।
কোথায় কোথায় গিয়েছিলেন?
সিলেট শাহজালাল, শাহপরান আর ওই সাদা পাথর,
অনেক জায়গা জায়গায় ঘুরে।
এখন আইছি আমরা চণ্ডীর মাজার আছি, চা বাগিচায়, রনার পথে বাড়ির জামুগা ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, দোয়া রাখেন। আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, এই যে এখন আমরা কথা বলবো আমাদের বড় ভাই শাহিন ভাই। শাহিন ভাইয়ের কাছে জানতে চাই আমাদের সাথে ঘুরে কেমন লাগলো?
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম মহান আল্লাহ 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 তাআলাকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি এত সুন্দর একটা ট্যুরের আয়োজন করার জন্য।
ভালো ভালো
আমার ছোট ভাই সোরাবকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই এবং আমরা অনেক এনজয় করছি। আসলে সর্বদাই কথা হলো হযরত শাহজালাল শাহপরান বাবার মারজাজে আমরা জিয়ারত করছি।
আসি মানে বর্তমানে চণ্ডীর মাজার, ওই যে চা বাগিচায়,
ওইখান থেকে ঘুরে আমরা দেখা গেছে ভোলাগঞ্জ সাদা পাথর দেখছি।
ওই যে খালি আওয়ার পথে এনতে খালি আওয়ার পথে।
এখন চণ্ডী চণ্ডীর মাজারে চা বাগানে আছি, সকলে মিলে আনন্দ করতেছি।
হ্যাঁ হেবিতে সব কিছু হেবিতে ঘুরে আই বলছে, খালি আলা খালি আই বলমু শেষ।
আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন সুস্থভাবে বাড়িতে ফিরে আসতে পারি, এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আবারও শেষ করলাম।
বুঝলি না?
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন,
হ্যাঁ
তো গাইস, আমাদের একটা বড় ভাই আসলে আসতে চায় না, কিছু লজ্জা পায় আর কি,
আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ নয়, এটি ছাড়া ওই সিস্টেম আছে, অসুবিধা নাই।
তবুও ডেকে আনলাম। তো ওনার কাছে জানতে যাবো আসলে আমাদের সাথে ঘুরে আসলে শওকত ভাই আপনার কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো ভালো।
তো আসলে আমাদের সাথে কোথায় কোথায় গিয়েছিলেন আপনি?
আমরা সিলেট শাহজালাল গেছি, শাহপরান গেছি, ইয়া পরে ওই চণ্ডীবের মাজার আইছি, অনেক অনেক মাজার দেখলাম, জায়গা ভালো, সুন্দর জায়গা,
আমি তো ব্যক্তি যাবি, এই যে বুঝে আইতাছে তো।
হ্যাঁ
দেখার মতন, সবাই দেখলে ভালো লাগে, আমরারও ভালো লাগে। এই জায়গা আরো ভবিষ্যতে আসা চিন্তা ভাবনা আছে দেখবার।
ও
আপনারা সবাই মানুষের যারা দেখেন, আর দেখেন জিনিস ভালো।
আপনি তো বের ভাঙতেন না,
এটা হলো চণ্ডীবের মাজার, মাজারের চা বাগানের পাতা, ওই যে ওই যে চা পাতা দেখেন, ওই যে আমাদের চা পাকা চা পাতা আমরা নিজের লই লইছি কিছু, বাড়ি থেকে জাল দিয়ে চা খাবো, যদি
ওই আরেকদিন আমরা আইন বাবা আমার লই আইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো লাগে তা আবার খামো। আমরা সবাই ভালো থাকেন।
তো গাইস, আমরা আসলে অনেক লোক আসছি, আমরা আছি এখানে, আমরা এখানে আছি প্রায় আট আট জনের মতো।
এদিকে সবাই খাবে, সবাই পাশে পাশে পাশে
আসলে আমাদের সাথে আরো লোক আছে, ওরা এই যে গাড়ির মাঝে বসে আছে, এই যে এই যে এই যে আমাদের গাড়ি, ওরা আসলে গাড়ির মাঝে বসে রয়েছে। আসলে আমরা এই যে একটু চা বাগানে আসলাম ঘুরতাম।
আসো কোথায় না?
তো সবাই
ও ভালো থাকেন, ভালো থাকেন,
বিদায় সিলেট, বিদায়।
বিদায়।
সবাই ভালো, আমরা বিদায়।
বিদায় বিদায় সিলেট বিদায়।
চা বাগান আমরা বিদায় লইছি, লসুন্দি দাঁড়িয়ে যাইতে যাইতেছি।
ধন্যবাদ ধন্যবাদ।